বন্ধুরা, আমি এখন তোমাদের সঙ্গে বাসন্তী পোলাও রেসিপি শেয়ার করছি। আমি এখন তোমাদের সঙ্গে বাসন্তী পোলাও রেসিপি শেয়ার করছি। তার জন্য দেখো কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছি, তেল গরম হয়ে গেছে। এখানে আদা গ্রেট করে নিয়েছিলাম, সেই আদাটা এর ভিতরে দিয়ে দিয়েছি। আদাটা একটু ভেজে নিতে হবে যতক্ষণ না সেটা কাঁচা গন্ধ যাচ্ছে। এবার দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ, এটাকেও একটু ভালো করে ভেজে নিতে হবে। তারপর কটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই চিড়া কাঁচা লঙ্কাটা এর ভিতরে দিয়ে দিলাম। সমস্ত কিছুকে ভালো করে ভেজে নিতে হবে। গোবিন্দভোগ চালকে ভালো করে ভিজিয়ে ধুয়ে নিয়েছি। এবার কাজু, কিশমিশ, আদা এগুলো সব ভাজা হয়ে গেছে। এবার চালটা ওপর দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে চালের সঙ্গে মশলাগুলোকে ভালো করে একটু ভেজে নিতে হবে। দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দিচ্ছি চিনি। পোলাও যেহেতু একটু মিষ্টি মিষ্টি হবে, তোমরা যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো চিনিটা সে সেরকম পরিমাণেই দেবে। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দিচ্ছি সামান্য ফুড কালার, দিয়ে চালগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দিচ্ছি ফুড কালার। ফুড কালার দিয়ে ভালো করে চালটাকে আবারও ভেজে নিতে হবে। এবার পরিমাণ মতো দুধ দিয়ে দিচ্ছি। দুধ দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। যেহেতু আটশো গ্রাম চাল দিয়েছি, এবার এখানে এক লিটার ছশো গ্রাম জল দিতে হবে, ছশো মিলি করে। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি ঘি।
ঘিটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এখানে দেড় লিটার জল দিয়ে নিয়েছি, যেহেতু আমি এখানে আটশো গ্রাম চাল দিয়েছি, আর পোলাওয়ে যতটা চাল দেওয়া তার ঠিক ডবল পরিমাণ জল দেওয়া হয়। হিসাব মতন এক কেজি এক লিটার ছশো জল এখানে দেড় লিটার আপাতত নিয়েছি, আর একশো দিতে হবে। এখানে চালটা দিকে ভাজা হয়ে গেছে, এবার এর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দেওয়া হয়েছে। এবার ঢাকা অবস্থায় দমে পোলাওটা হতে থাক, ফিরছি কিছুক্ষণ পর। সুন্দর ঝরঝরে হয়েছে। আর পোলাওটা নামিয়ে নিয়েছি। আর পোলাও পোলাওয়ের সঙ্গে খাওয়া হবে চিকেন কষা আর চিকেন পকোড়া, সেটা তোমাদের সঙ্গে রাতে শেয়ার করবো। পোলাও দেখো পোলাওটা কমপ্লিট হয়ে গেছে, নামিয়ে নেওয়া হয়েছে গ্যাস থেকে। দেখো কত সুন্দর ঝরা ঝরা হয়েছে আর কালারটা কত সুন্দর হয়েছে। আমার এই পোলাওয়ের রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও। যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্টস করতে ভুলো না। ভিডিওটা এখানেই শেষ করছি। গুড বাই বন্ধুরা, ফিরবো নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। ততক্ষণ সবাই ভালো থেকো।